হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে এই ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। আমের সিজন থাকতে থাকতে বাড়িতে একবার হলেও এই ম্যাংগো মিল্ক পুডিংটা ট্রাই করে দেখতে পারেন। আমি তো প্রায়ই এই ম্যাংগো মিল্ক পুডিং বাড়িতে তৈরি করে থাকি। এই আমের পুডিংটা তৈরি করার জন্য আমার লাগবে পাকা আম। আমি এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। আমটা যাতে খুব ভালোভাবে পাকা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমটাকে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে। এখন আমের টুকরাগুলো এই গ্রাইন্ডার জারে দিয়ে পেস্ট করে নেব। আমের টুকরাগুলো পেস্ট করা হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে আমের পিউরিটা ট্রান্সফার করে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমের এই পিউরিটাকে আমি একটু পাতলা করে নেব। একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নেব। কোনো আঁশ যাতে না থাকে তাই আমি একটি ছাঁকনির সাহায্যে এই পিউরিটাকে ছেঁকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ চিনি। আসলে চিনিটা আমটা কতটুকু মিষ্টি তার উপর ডিপেন্ড করে আপনারা কম বেশি করে অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার। এই আগার আগারটা ঠান্ডা অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটি হুইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। আমি এই বেটারের কনসিস্টেন্সিটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন, এই বেটারটা অনেকটাই পাতলা করে তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বারবার নেড়ে চেড়ে আমি এই মিশ্রণটাকে একটা বলক আসা পর্যন্ত রান্না করে নেব। মিশ্রণটা ফুটে উঠেছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এই মিশ্রণটা যেই পাত্রে সেট করব সেই পাত্রের সাথে সাথে ঢেলে নিতে হবে। আর এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে এগুলো জমাট বেঁধে যাবে। এখন এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা ঠান্ডা হতে সময় লেগেছে তিরিশ মিনিট। আর খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আর এখন এই ম্যাঙ্গো জেলিগুলো আমি পুডিংটাকে যেই মোল্ডে সেট করব সেই মোল্ডে ঢেলে নিচ্ছি। এখন সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি আগেও বলেছি যার যার পছন্দ মতো অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আর এই কাজটা কিন্তু আমি চুলাটাকে অফ রেখেই করছি, কারণ আগার আগারটা ঠান্ডা অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হয়। গরম অবস্থায় আগার আগারটা ইউজ করলে দেখা যায় দলা পেকে যায়, খুব ভালোভাবে মসৃণ একটা টেক্সচার আসে না। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই দুধটা বলক আসা পর্যন্ত বারবার নেড়ে চেড়ে রান্না করে নেব। বলক চলে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় মোল্ডে ঢেলে দিতে হবে। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব, আর এই কাজটা একটু দ্রুত করতে হবে। আর নেড়ে চেড়ে দেওয়ার কারণে আমের জেলিগুলো উপরে ভেসে উঠবে, আর যখন আমি পুডিংটা মোল্ড আউট করব তখন দেখতে খুব সুন্দর লাগবে। পুডিংটা মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। দুই ঘন্টা পর দেখুন পুডিংটা কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে পুডিংয়ের উপরিভাগটা একটু ছাড়িয়ে নেব, তাহলে পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হবে। এখন এরকম একটা ট্রে মোল্ডের উপরে দিয়ে ঠিক এইভাবে উল্টে পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন পুডিংটা কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে এবং দেখতেও হয়েছে লোভনীয়। এখন পুডিংটাকে একটু কেটে দেখাচ্ছি। আমি ঠিক এইরকম করে ছুরির সাহায্যে স্লাইস করে নিচ্ছি। পুডিংটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমের সিজন থাকতে থাকতে একবার হলেও এই পুডিংটি বাড়িতে ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।